Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
My lord, আজকে আমরা আদালতে যে মামলাটি নিয়ে এসেছি, মামলাটি হয়েছে হৃদয় বিদারক ঘটনা। My lord, my lord, আমার মক্কেল একজন মহিলা মানুষ। My lord, আমার মক্কেলের হাজবেন্ড এই মিস্টার বেশ কিছুদিন আগে my lord তারা অফিসের কার্যক্রম শেষ করে রাস্তা দিয়ে বাসায় ফিরতেছিলেন। My lord, রাস্তা দিয়া যাওয়ার পথে my lord, এলাকাটা ছিল আবাসিক এলাকা। My lord, কিছু বকাটে পোলাপাইন মোটর সাইকেল দিয়ে যাইতেছিলেন বিকট শব্দ করে। My lord, আমার মক্কেলের হাজবেন্ড তিনি বললেন, ভাই এত বিকট শব্দ দূষণ করেন না, মানুষের কষ্ট হচ্ছে। My lord, গভীর রাত্র, তখন সবাই ঘুমে। My lord, আপনারও তো বাচ্চা কাচ্চা আছে, ঠিক কি না my lord? যদি একটা শব্দ হয় তখন আপনার বাচ্চাটা কিন্তু ঘুমে থাকলে আচমকা চমকাইয়া ওঠে। সেই কথাটাই আমার মক্কেলের হাজবেন্ড তাদেরকে বুঝাইতেছিল। তারা ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে দেশি ভারী অস্ত্র শস্ত্র নিয়ে আমার মক্কেলের হাজবেন্ডের উপরে তারা আক্রমণ করে, তারা এলো পাথারি কোপাইতে থাকে। My lord, তার ভিতরে আমার এই মক্কেল সেই ধারালো অস্ত্রের সামনে my lord বুক সিটিয়ে দাঁড়িয়ে গেলেন। সে এক বিন্দু পরিমাণে my lord সময় ক্ষেপণ করেননি তার স্বামীকে বাঁচানোর জন্য। নিজে জীবন দিতে প্রস্তুত, তাও তার স্বামীকে বাঁচানোর জন্য তিনি বিন্দু পরিমাণে সময় কাল ক্ষেপণ করেননি। তারপরেও my lord আজকে এই আদালতে আসতে হয়। বাংলাদেশের ইতিহাস এবারে প্রথম, ইতিহাসের পাতায় এটা প্রথম যে এই ঘটনা এবারেই প্রথম my lord. তাই আমি আদালতের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার মক্কেলকে বেকসুর খালাস দিয়ে তাদেরকে দুই স্বামী স্ত্রীরে এক করে দিয়ে তাদেরকে খালাস করে বাড়িতে পাঠানোর জন্য অনুমতি চাচ্ছি।
Objection my lord.
My lord, আমার প্রতিপক্ষ উকিল কিছু কথা বলছেন, এই কথাগুলো আমি নোট করে নিয়েছি। Your honour, উনি যে বলছেন এটা গভীর রাত্রের ঘটনা, your honour, যদি গভীর রাত হয়ে থাকে, নোটেড your honour, আমার কথাটা ভালো করে ফলো করবেন, যদি গভীর রাত হয়ে থাকে তাহলে একজন স্বামী স্ত্রী গভীর রাতে রাস্তার ভিতরে কি করে? Your honour, তাদের তো রাস্তায় থাকার কথা নয়, তাহলে গভীর রাত্রে তারা রাস্তায় গেল কেন? Your honour, কারণ রয়েছে। <laughs> আমার প্রতিপক্ষ বন্ধু উনি তো আসলে বিস্তারিত জানেন না, কিছু অর্থের লোভে একজন দোষী চরিত্রহীন নারীকে তার মক্কেল বানিয়েছে। Your honour.
Objection my lord.
Objection suspend.
Thank you my lord. আমি বেশি বলে ফেলেছি, কিন্তু রাগান্বিত হয়ে আমার প্রতিপক্ষ বন্ধু যে কথাগুলো বলছেন আমি প্রতিটা কথার উত্তর দেবো your honour এই আদালতের ভেতরে। আমি আমার মক্কেলকে কাঠগড়ায় আনার জন্য আদালতের কাছে অনুমতি প্রার্থনা করছি your honour.
অনুমতি দেওয়া হলো।
আসুন, আপনি কাঠগড়ায় আসুন। আচ্ছা, আপনার নাম কি?
মোসাম্মদ সোহানা।
মোচাম্মদ সোহানা। ওই কাঠগড়ায় যে ব্যক্তি দাঁড়িয়ে আছে রশি হাতে লাগানো, ওনাকে আপনি চেনেন?
জি, আমার স্বামী হয়।
আপনার স্বামী হয়। আপনার কত সালে বিয়ে হয়েছে?
2016 সালে।
16 সালে বিয়ে হয়েছে। এই 16 সাল থেকে নিয়ে 25 পর্যন্ত আপনাদের সংসার কি ভালোভাবে চলছে নাকি কোনো সমস্যা হচ্ছে?
বেশ কিছুদিন ধরে সমস্যা হচ্ছে সংসারে। স্বামী রাত্রে বাসায় আসে না, যদিও আসে রাত 2টায় 1:30টায়, এভাবে রাত্রে আসে। আসার পর কিন্তু আমাদের দুজনের ভালো সম্পর্ক থাকে না।
নোটেড your honour, 2016 সালে ওনাদের বিয়ে হয়। 16 থেকে নিয়ে 25, এর ভেতরে 2-3 বছর 4 বছর, এক কথায় আমি যতটুকু শুনেছি জেনেছি আমার সোর্সের মাধ্যমে, ওনাদের একটা বাচ্চা আছে। ওই বাচ্চাটার হওয়ার আগ পর্যন্ত ওনাদের সংসারে শান্তি ছিল, সংসারটা ভালোভাবে চলতেছিল, কিন্তু বাচ্চা হওয়ার পর থেকে নিয়ে ওনাদের সংসারে অশান্তি। Your honour, আমার প্রতিপক্ষ বন্ধু বলেছিলেন রাত গভীর। Your honour, আমি বলেছিলাম যে বিষয়টা লক্ষণীয়, একজন স্বামী এবং একজন স্ত্রী রাত গভীরে রাস্তায় কি করে? Your honour, সংসারে অশান্তি থাকার কারণে ওনার স্বামী রাত 2টা 3টা বাজে বাসায় আসেন। এই আসার আগে কি করেন? Your honour, আপনি বুঝে নেন, এই আদালত বুঝে নেক যে বাসায় আসার আগে অন্য কোনো মেয়ে নিয়ে সে আমোদ ফুর্তি করে বেড়ায়। Your honour,
Objection my lord.
Objection granted.
Thank you my lord. আমার প্রতিপক্ষ বন্ধু যে কথাগুলো বললেন সম্পূর্ণ কথাগুলো মিথ্যা এবং ভিত্তিহীন। Noted my lord.
objection my lord.
Objection granted.
Thank you my lord. Your honour, আমার কথা এখনো শেষ হয়নি। আমার প্রতিপক্ষ বন্ধু পাগল হয়ে গেছে, টাকার মোহে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। Your honour, আমি প্রমাণ করে দেব। আচ্ছা, আপনি যে 16 সালে বিয়ে করলেন, আপনাদের বিয়ে কি ঘরোয়াভাবে হয়েছিল কোনো কাজীতে, নাকি আপনারা নিজেরাই বিয়ে করেছিলেন? কোনটা?
ঘরোয়াভাবে হয়েছিল। আমাদের বাড়িতে কাজী ডেকে, ইমাম সাহেব ডেকে ঘরোয়াভাবে বিয়ে শাদী হয়ে যায়। আমার মা বাবা সবাই মেনে নেয়।
বিয়ের কোনো ডকুমেন্টস কি আপনার কাছে আছে?
জি আছে।
Your honour, আপনি তো শুনলেন আমার মক্কেলের কাছ থেকে ওনাদের ঘরোয়াভাবে বিয়ে হয় এবং বিয়ের সকল ডকুমেন্টসও ওনার কাছে রয়েছে। Your honour, আপনি যদি অনুমতি দেন আমার প্রতিপক্ষ উকিলের মক্কেলকে আমি কাঠগড়ায় ডাকতে আপনার কাছে আবেদন জানাচ্ছি। Your honour.
Objection my lord.
Objection suspend.
Thank you my lord. আপনি জায়গায় যান।
অনুমতি দেওয়া হলো।
Thank you. আপনার নাম কি?
মোসাম্মদ হাজেরা।
মোসাম্মদ হাজেরা। সেদিন যে ঘটনাটা ঘটে গভীর রাতে, আপনারা দুজন যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনারা রাস্তায় কি করতেছিলেন? এর জবাব কি আছে আপনার কাছে? নেই your honour.
Objection my lord.
Objection suspend.
Thank you my lord. আমার প্রতিপক্ষ বন্ধু খালি অবজেকশন মারতেছেন, কারণ টাকার কাছে বিক্রি হয়ে গেছেন। Your honour, আমি আদালতের কাছে প্রমাণ করে দেব যে এটা একটা ক্ষুদ্র মামলা এবং এই মামলায় আমার মক্কেলেই জিতবেন। Your honour, আমার মক্কেলের বাদী যিনি বলতেছেন যে ওনার স্বামী, আসলে না। আমার মক্কেল যে কথাগুলো বলছেন সম্পূর্ণ কথা সত্যি কথা। আমি ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি গভীর রাত্রে স্বামী স্ত্রীর রাস্তায় কি করতেছিলেন, উনি কিন্তু কোনো কথা বলেনি your honour. এজন্য আমি মহামান্য আদালতের কাছে আবেদন করছি যে মহামান্য আদালত যেন ওনাকে জিজ্ঞাসাবাদ করেন যে আসলে উনি কেন কথা বলতেছেন না, ওনারা কি স্বামী স্ত্রী না, এটাই বুঝে নেব আমরা। Your honour, আপনি এই আদালতের মাধ্যমে ওনাকে প্রশ্ন করতে পারেন your honour.
Objection my lord.
Objection suspend. আপনি এত রাত্রে যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন রাস্তার মধ্যে আপনারা কি করছেন? আপনি কেন কথা বললেন না? আপনার প্রতিপক্ষ উকিল যে আপনাকে প্রশ্ন করলো, আপনি এই প্রশ্নের কোনো উত্তর দেননি, তাতে কি আমরা মনে করে নিব, বিজ্ঞ আদালত মনে করে নেবে আপনারা দুজন স্বামী স্ত্রী নন? কথা বলেন।
যে আদালতের সময়ের অনেক মূল্য, এই মূল্যবান সময়কে অযথা নষ্ট করবেন না। আপনি বলুন, ওই রাত গভীর রাতে আপনি এবং ওই মিস্টার রাস্তায় নিশ্চয় প্রেম করতেছিলেন, কারণ স্বামী স্ত্রী রাস্তায় থাকার কথা নয়। বলুন, ওই মিস্টার আপনার হাজবেন্ড না? বলুন আপনি আদালতের কাছে বলুন।
Objection my lord.
Objection granted.
Thank you my lord. My lord, আমার মক্কেল অসুস্থ, তিনি হার্টের রোগী, তাকে এইভাবে প্রেশার দেওয়াটা ঠিক নয়। কিছুদিন আগে my lord দেশি অস্ত্র শস্ত্রের সামনে এভাবে দাঁড়িয়ে গেছেন, তিনি মানসিকভাবে অনেক অসুস্থ। তাই আমি আদালতের কাছে 7 দিনের সময় প্রার্থনা করছি, 7 দিনের সময় চাই। এই আমার মক্কেল সুস্থ হইলে আবার আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Order, order, order. আজকের জন্য আদালতের সকল কার্যক্রম মুলতবি ঘোষণা করা হলো। সেই সাথে এই মামলার সকল রিপোর্ট তদন্ত করে পুলিশকে আদালতে 7 দিনের মধ্যে জমা দেওয়ার জন্য আদেশ করা হলো।